আসসালামু আলাইকুম, আমি সাবিনা ইয়াসমিন, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের একজন শিক্ষার্থী। আমি হচ্ছে DUCSU for change, vote for change থেকে প্যানেল থেকে জিএস প্রার্থী। তো আপনার কোশ্চেন ছিল, কোশ্চেনটা কাইন্ডলি আরেকবার করবেন?
ডাকসু যেহেতু আগামী দিন থেকে ডাকসুর প্রচারণা শুরু, আপনাদের কি কোন বিষয় নিয়ে আপনারা প্রচারণা এগোতে চাচ্ছেন বলে মনে করেন?
আসলে হচ্ছে এখনো ব্যালট নাম্বার দেয়নি আমরা, এবং ফিক্সও করিনি। কালকের যে হচ্ছে প্রোগ্রাম সেটা এখনো নির্ধারণ করিনি।
একটু হয় সামান্য, হ্যাঁ, ওকে।
আমরা রাতে ডিসকাশনের মাধ্যমে এবং হচ্ছে নিশ্চিত হওয়ার মাধ্যমে হচ্ছে প্রোগ্রাম ফিক্স করবো কালকেরটা।
আচ্ছা, এই যে আজকে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্যানেল, তারা সংবাদ সম্মেলন করেছে, তারা বিভিন্ন অভিযোগ তুলেছে যে গুপ্ত রাজনীতির মধ্য দিয়ে নারীদের প্রতি যে বুলিং করা হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন? যে নারীদের প্রতি গুপ্ত রাজনীতির মধ্য দিয়ে এটা কতটুকু যৌক্তিকতা রয়েছে বা কতটুকু সত্য বলে মনে করেন?
দেখেন, অনেকেই তো বলে জুলাই থেকেই আমরা দেখতেছি যে যখন থেকে হচ্ছে শিবির রাজনীতিতে আসছে একদম প্রকাশ্যে, স্টিল তারা তাদের কমিটি এখনো ঘোষণা দেয়নি, কয়েকজন ছাড়া হাতে গোনা। তো এখন যেটা বেড়ে গেছে, দেখা গেছে যে বিভিন্ন বট আইডি থেকে আসলে নারী বলেন পুরুষ বলেন গালাগাল দিচ্ছে, সেটা আমি নিজেও ফেস করছি রিসেন্টলি একটা মিডিয়াতে হচ্ছে কথা বলার কারণে, ওদের নিয়ে দুই লাইন বলার কারণে হচ্ছে বাজে বাজে কমেন্ট পেয়েছি। তো ওই আরেকটা হচ্ছে ওরা একটা সংবাদ সম্মেলন করেছিল যেখানে হচ্ছে নারীদের অধিকার নিয়ে কথা বলছিল। সেখানে আমি বলছি যে শিবিরের বট আইডি থেকেই তো সবচেয়ে বেশি হচ্ছে গালাগাল আসে বা হচ্ছে কটূক্তি আসে, মেয়েদেরকে স্লাট শেমিং করা হয়, বুলিং করা হয়। তো সেখানেও অনেক কমেন্ট আমি দেখেছি।
আর ডাকসু নিয়ে আপনি কি কি কাজ করতে চান?
ডাকসু নিয়ে আসলে আমাদের অনেক প্ল্যানই আছে। তার মধ্যে হচ্ছে আমি প্রথম দিকে যে কাজগুলো করতে চাই এবং আমার কনসার্নের বিষয়, সেটা হচ্ছে একটা নিরাপদ ক্যাম্পাস উপহার দেওয়া শিক্ষার্থীদের এবং ক্যাম্পাসটাকে নারী বান্ধব করা যায় সেই লক্ষ্যে কাজ করা। এবং দ্বিতীয়ত হচ্ছে আমি চাই যে হচ্ছে বাসস্থান যে সংকট রয়েছে সেটাকে কিভাবে দূরীকরণ করা যায় এবং বাসস্থানটাকে হচ্ছে সকল শিক্ষার্থীদের জন্য নিশ্চিত করা যায়। এই জন্য আমরা আমাদের ভীষণ রেখেছি যে অন স্টুডেন্ট, অন সিট এবং অন টেবিল। এবং এছাড়াও যদি আমি বলি খাদ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যান্টিন এবং ক্যাফেটেরিয়ার খাদ্যের মান খুবই খারাপ। তো সেইটাকে কিভাবে পুষ্টিগুণ নিশ্চিত করে খাবারের মানটা বাড়ানো যায় এবং ক্যাফেটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করা যায়। আপনারা যদি দেখেন যে বিশেষ করে সায়েন্স ফ্যাকাল্টিতে যে ওইখানে হচ্ছে মাত্র শহীদুল্লাহ হলে একটা ক্যান্টিন আছে। তো সায়েন্স পোলাপানদেরকে দেখা যায় যে অনেক সময় না খেয়ে থাকে বা অল্প কিছু খেয়ে থাকতে হয় এবং নেক্সট লাঞ্চের পরের যে পিরিয়ডগুলো আছে সেগুলোতে তারা খেতে পারে না। তো এই জন্য আমার চিন্তা হচ্ছে ওই দিকে যাতে ক্যান্টিনের সংখ্যা বাড়ানো যায় এবং হচ্ছে খাদ্যের পুষ্টিমান নিশ্চিত করে খাবার নিশ্চিতকরণ করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই।
আচ্ছা, মূলত ক্যান্টিনের খাবারের যেই মান উন্নয়ন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা কেন উন্নত করতে পারছে না বিগত দিনগুলোতে, বা কেন এটা এত বাধা সৃষ্টি হচ্ছে কেন? এখানে কি কোনো রাজনৈতিক প্রভাব রয়েছে কিনা ক্যান্টিনে?
হ্যাঁ, রাজনৈতিক প্রভাব তো অবশ্যই রয়েছে। আগে যখন ক্যান্টিনে, এখন পর্যন্তও পারতেছে না। দেখেন, জুলাই আন্দোলনের পর কিন্তু পারার কথা ছিল। আগে আগে দখলদারিত্বের একটা রাজনীতি, ছাত্রলীগের যে রাজনীতিটা ছিল, সরি, ছাত্রলীগের যে রাজনীতিটা ছিল তারা হচ্ছে দখলদারিত্বের রাজনীতি করত। ক্যান্টিনে যে একটা তাদের ফাও খাওয়ার একটা টেন্ডেন্সি ছিল এবং জুলাই আন্দোলনের পরে যে হচ্ছে লিস্টগুলো প্রকাশ পেয়েছে সেখানে আপনি দেখবেন যে বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকা বাকি খেয়ে তারপর হচ্ছে সেটা প্রদান করে নাই টাকা, সেটার হিসাব কিন্তু আমরা পেয়েছি এবং সবার সামনে এসেছে। তো সেই দখলদারিত্বের রাজনীতির কারণে কিন্তু হচ্ছে ক্যান্টিনের খাবারের মান এবং সিট সংখ্যাটা আরো প্রকট আকার।